আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এটা আমার অন্য একটা নামে নেয়া আম গাছ, তবে এখন আসলে মনে হচ্ছে এটা কেট। আমি কনফিউজ ছিলাম, এই জন্য অনেকে পাতা দেখে চিনতে পারেন। দেখেন তো কেট কিনা। আচ্ছা, আপনাদেরকে ফলটা দেখাচ্ছি। এই যে ফলের শেপটা দেখেন, একদম কেটের সাথে মিলে। যে দেখেন এদিকে রোদ পড়ার কারণে একটু কালার হালকা রেডিশ ব্লাশ আসতেছে। স্টেমটা হচ্ছে গিয়ে এই যে একটু হলুদাব, এটা এরকম। আরেকটা ফল, এখানে চারটা ফল আছে, দুইটা চারটা ব্যাগিং করা। এখানে এই ফলটা দেখেন, এই জায়গাটা একটু এই যে কেটের যে একটা এরকম থাকে, এই যেটা স্টেমটা দেখেন হলুদ। তো আমি এখনো শিওর না, ইনশাল্লাহ আল্লাহ চাইলে ফল টেস্ট করে বলতে পারবো আর কি এটা কি। তবে আমি মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট শিওর এটা কেট। ধন্যবাদ সবাইকে।